নমস্কার, কেমন আছেন সবাই? আমি ভূমি, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে এই মুহূর্তে এখন শুক্রবারের এই দুপুর 12:30, প্রায় 12:30 এখনও বাজেনি, ওই 12টা বুঝি 21-22 এরকম হবে। তো যাই হোক, ওই যে সকালের খাওয়া দাওয়া রান্না তো সেগুলো সকালেই হয়ে গেছে। দুপুরবেলা একটুখানি বসেছিলাম নয় মানে ঠিক ওই যে আমি একা একা এডিটিং শ্যুট এগুলো তো আমাকে একাই করতে হয়, সেজন্য আমার অনেকটা সময় এই এডিটিং করতে কেটে যায়, ভয়েস ওভার এগুলো দিতে অনেকটা সময় কেটে যায়, যার জন্য আমি যে ঠিকঠাক মতো ভিডিও করব সেটাও আর করতে পারছি না। জানি না এর সমাধান কবে হবে। তো যাই হোক, চেষ্টা তো করতে হবে। আর এখন আমি যে না ঘরগুলো লেপে রাখি, দেখুন ঘরগুলোর অবস্থা কেমন হয়ে গেছে। যেহেতু মাটির ঘর, এর তার মধ্যেও বড় কথা হলো আমাদের এদিকটাই হলো দোআঁশ মাটি, আর এঁটেল মাটি হলে তো খুবই ভালো কথা। যেহেতু দোআঁশ মাটি, মাটি ছাড়া ঘর না লেপলে যেন ঘর মানে লেপার কোনো সৌন্দর্যই ওঠে না। তো মাটিও তো এখন নাই, যে দু বস্তা এনে রেখেছিলাম সেগুলো শেষ হয়ে গেছে। তো আজকে এমনি এমনি শুধু জল দিয়ে ঘরগুলো লেপে রাখছি। এখন তো গোবর দিয়েও লেপতে পারবো না, যখন ঠান্ডা মানে শীতকাল তখন ঘরগুলো আমি গোবর দিয়ে লেপি, কিন্তু এখন লেপা যাবে না, ওই যে কেঁচো, অনেক কেঁচো বাসা করে ফেলবে।
ঘর লেপা আমার এতক্ষণে হলো। আর আজকে হচ্ছে ওই ঘরের বারান্দা, এই ঘরের বারান্দা, রান্নাঘরের বারান্দা সমস্ত কিছুই লেপা হয়ে গেছে। বাইরের ধার মানে সব কিছু একদম ঝাঁ চকচকে করে ফেলেছি। ঝাঁ চকচকে তো এখনও হয়নি, যাই হোক আমার জন্য আর কি ঝাঁ চকচকে হয়ে গেছে। আর এখন চলে যাবো সোজা কলপাড়ে, ওখানে রয়েছে বাসনগুলো। বাসনগুলো আমার দিকে এইভাবে তাকিয়ে আছে যে আমি কখন ওদের পরিষ্কার করে নিয়ে আসবো। তখন কলপাড়ে গিয়ে ঝপাঝপ করে বাসনগুলো মেজে নিয়ে আসবো। তো চলুন আমার সাথে সাথে না আপনাদেরকে কলপাড়ে নিয়ে যাব না, যখন এনে এখানে বাসনগুলো রাখবো মানে বারান্দায়, তখন আপনাদের নিয়ে আসছি। তো চলুন আগে যাই কলপাড়ে। গরম লাগছে খুব, যার জন্য একদম প্রচণ্ড ঘেমে গেছি। পাটকাঠিটা আজকেও দিয়েছি শুকোতে, মানে পাটকাঠির বোঝা তিনটে মতো ছিল তো দুটো রেখে দিয়েছি ঘরে, আর একটা বাকি আছে, এটা এখনও পরিষ্কার করা হয়নি বলে বাইরে রেখে দিলাম, মানে শুকোতে দিলাম। তো পরিষ্কার করা হয়ে গেলে আমি ঘরে রেখে দেবো। বারান্দার সমস্ত কিছু, যে রান্নাঘরের বারান্দা মানে সমস্ত কিছুই আজকে লেপামোছা করে ফেলেছি আমি। তো চলুন প্রথমে কলপারে যাই। পাখিগুলো ডাকে দিচ্ছে কেন?
না, ওটা বিপদের সংকেত, জানিস তো?
কিছু মনে আসছে।
বাসনগুলো মেজে আমি কলপারে রেখে এসেছি। তার আগে যে বেঞ্চটা আমি উপরে তুলে রেখেছিলাম, এই বারান্দাটা লেপেছিলাম বলে, তো প্রথমে বেঞ্চটা নামিয়ে তারপর বাসনগুলো এনে বড় বেঞ্চটার উপরে রেখে দেবো জল ঝরাতে। আর আজকে আর আমি কোনো ভিডিও করছি না, একেবারে চলে আসছি পরের দিন, মানে আজকে হলো শুক্রবার, পরের দিন হলো শনিবার, একেবারে ফিরে আসছি আমি।
আজকে হলো শনিবার, মানে শ্রী শ্রী শনিদেবের পুজো। তো নদীর পাড়ের ওখানে হচ্ছে। আমি এখন নিয়ে যাব কাটারি, ফল কাটবে দিদা, তো কাটারি চাইলো, এখন নিয়ে যাব। সবাই মিলে কাজ করছে এখানে, হাতে হাতে এগিয়ে দিচ্ছে। এই সুইটি, পুজোর ওখান থেকে চলে গেছি পিসিদের বাড়িতে, আর ওখানে লাগবে আতপ চাল, তো পিসিদের বাড়ি থেকে নিয়ে এসেছি আতপ চাল। এখন যাব পুজোর ওখানে। এই সুলতান, তুই কি করিস? ঠিক আছে না? ও আচ্ছা আচ্ছা। আজকে ঈশানের মা সুন্দর করে টিপ দিছে। কি হলি, লজ্জা পাইস? মুই কি কি মুই আমি এখানে বসে আছি পিয়ালির সাথে। আর পিয়ালির মা কিন্তু আমার বোন হয়, আমার থেকে ছোট। বসে আছি, আর ওদিকে হচ্ছে পুজো। চলুন পুজো দেখাচ্ছি আপনাদেরকে। দিদা কেমন আছেন?
দেখিস না কিরকম আছে।
না,
অন্তর জ্বললে হবে।
পাঁচালি শুনবেন, নিচে বসবেন। পালিব, এই রূপে ভিক্ষা করি কাল কাটাইব। দ্বিজ সেবা করে বিপ্র যাহা ভিক্ষা মেলে, পুত্র রাখে মঙ্গল সবে সবে গুণ গায়। অল্প দিনের মধ্যে শিখে শিখে সমুদয় শাস্ত্র জ্ঞান ক্রমে হইল শাস্ত্র আলোচনা। পণ্ডিত্ব বলে তাকে সকল মানা, কিন্তু
পুজো হয়ে গেছে, মানে শেষ হলো এইমাত্র, সবে মাত্র। আর এখন প্রসাদ বিতরণ করা হবে, সেজন্য আমি যে আমাদের বাড়িতে রেখেছে মুড়ি আর খই, তো এগুলো এখন নিয়ে গিয়ে দেবো, সকলকে প্রসাদ দেওয়া হবে। তো চলুন, পুজো হয়ে গেছে, এখন সকলে মিলে প্রসাদ খেতে বসে পড়েছে। তো আমিও খেয়ে নেবো প্রসাদ।
প্রথমে দিয়ে গেছিলো ফল, সেগুলো আর রেকর্ড করা হয়নি। পরে দিয়ে গেছে মুড়ি আর খই এখানে মেশানো রয়েছে, আর রয়েছে সিন্নি প্রসাদ। আমরা কিন্তু এই প্রসাদটিকে বলি মোলতা প্রসাদ। সেগুলো দিয়ে গেছে, এবার বসে বসে খাচ্ছি। আর কাকিমা এখানে মজা করছে, মানে আমাকে দেখছে যে আমি ভিডিও করছি, সেই জন্য একটুখানি মজা করেই নিচ্ছে। সকলে আর কি মজা করেই খাচ্ছি, বেশ আনন্দ করে।
আর এদিকটায় ওই যে পিয়ালি আর পিয়ালির মা বসেছে, আমার এদিকটায় পরে আপনাদের দেখাবো। যাই হোক, আর বেশি দেরি করছি না, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ফিরে আসছি আর একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং